আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের আটষট্টি নাম্বার দোকান। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। আজকে কিছু ডিসকাউন্ট অফারে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, নাইট শিফটের মধ্যে ডিজাইনটা হচ্ছে। এটা হচ্ছে উপরে কোটিটা সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ করা, নায়রার মধ্যে হবে, নায়রা ডিজাইনের মধ্যে। একটু নিচের প্যানেলটা দেখাচ্ছি, প্যানেলটা দেখেন অনেক চড়াভাবে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে নয় বছর, মানে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা হচ্ছে কিন্তু পাঁচ থেকে নয় বছরের মধ্যে, দশ বছর পর্যন্ত কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকবে এটা আপনার নয়শো টাকা।
এটা প্রাইসটা থাকবে নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। আর হাতাটা হচ্ছে স্মক হাতার মধ্যে, গোল গলার মধ্যে হবে, পিছনে কিন্তু জিপার করা থাকছে, নিচে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। আর এটার সাথে থাকবে কিন্তু একটা গারারা থাকবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটার এগুলো আপনার এক দুই পিস করে আছে, এটা শুধু সাইজ আছে। হ্যাঁ, আর এগুলো সব
এটা শুধু সাইজ হবে, ব্লু কালারটা শুধু সাইজ হবে। আর এটাগুলো হচ্ছে কিন্তু এক দুই পিস করে হবে।
দুই পিস করে হবে।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে আটশো টাকা। আর আর সাইজটা হবে আপনার ছয় বছর একটা, আর একটা হলো আপনার আট সাড়ে আট বছর।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা। ছয় বছর একটা হবে, সাড়ে আট বছর কিন্তু আর একটা হবে, এই দুইটা সাইজেই হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। চতুর্পাইরে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, নিজের র্যাফেল থাকতেছে। আর বুকের পোর্শনটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইন। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে আর একটা ওড়না থাকবে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো টাকা।
প্রাইস থাকবে এটা সাতশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, লেমন কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে কিন্তু নায়রার মধ্যে থাকবে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, প্লাস একটা উনা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা চার থেকে সাড়ে পাঁচ বছর,
চার থেকে সাড়ে পাঁচ বছরের মধ্যে। এটা প্রাইস থাকতেছে কেমন?
আটশো টাকা।
আটশো টাকা।
ম্যাক্সিমাম থাকবে আটশো নয়শো এর উপরে না। হ্যাঁ,
আটশো নয়শো, সবগুলো ড্রেসই থাকবে আটশো করে নয়শো। যেটা হচ্ছে সিকোয়েন্সির মধ্যে, অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, বাঙ্গি কালারের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে এখানে কিন্তু গোল গলার মধ্যে হবে, অল ওভার সিকোয়েন্সি কাজ করা, নিচে কিন্তু প্যানেলে কিন্তু সিকোয়েন্সি কাজ করা থাকতেছে। এটার সাথে থাকবে একটা নেটের একটা উনা থাকবে, একটা গারারা থাকবে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা আপনার ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে আলিয়া কাটের মধ্যে। এটা হচ্ছে গারারাটা থাকবে, গারারাটা কিন্তু অনেক পরিমাণে মানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা প্লাস ডলারের কাজ আছে। এটা কলি করা থাকতেছে, প্লাস সাথে একটা টার্সেল আছে। আর এটার সাথে যে প্লাজোটা থাকতেছে, প্লাজোটা হচ্ছে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যে অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। একটা উন্না থাকতেছে নেটের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটার সাইজ হবে আপনার নয় থেকে দশ বছর,
নয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে।
এটা দুইটা কালার হবে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার না, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে।
জি,
প্রাইস থাকতেছে কত?
আটশো টাকা। সাইজ হবে, এটার সাইজ হবে আপনার হলো পাঁচ বছর, আর এটার সাইজ হবে,
আটশো টাকা। এটা সাইজটা হবে পাঁচ বছর। আর ইয়েলোটা,
ইয়েলোটার সাইজ হবে আপনার সাত থেকে সাড়ে সাত,
ইয়েলোটার সাইজ হবে সাত থেকে সাড়ে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে কত?
আটশো।
আটশো টাকা।
এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর,
এ একটা ডিজাইন, এটা হচ্ছে বড়দের একটু নায়রার মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে, অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে, গলায়ও কিন্তু কাজ থাকতেছে, হাতাও কাজ আছে।
এটা ফুল ওভার কাজ, হ্যাঁ হাতাও কাজ।
একটু হাতাটা দেখাচ্ছি, হাতা কিন্তু র্যাফেল করা থাকবে প্লাস কাজ থাকতেছে স্টোনের মধ্যে। এটা কিন্তু দুই সাইডে টার্সেল থাকতেছে। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে, ক্রিম কালারের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার এগারো থেকে বারো বছর,
এগারো থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা। এই একটা আছে লাস্ট, খুবই সুন্দর ডিজাইন।
এই যে এটা কিন্তু লেমন কালারের মধ্যে আলিয়া কাটের মধ্যে হবে, কিন্তু অল ওভার মিডলের কাজ করা। গলার ডিজাইনটা দেখেন, কাট আউট করা, সেটার সাথে থাকবে একটা গারারা থাকবে, একটা ওনা থাকবে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার আট থেকে নয় বছর,
আট থেকে নয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে এটা এক হাজার।
এক হাজার টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।